আসসালামু আলাইকুম, আপনাদের সামনে নিয়ে আসছি প্রিমিয়াম কোয়ালিটির অরিজিনাল টাঙ্গাইলের তাঁতের শাড়ি, অরিজিনাল সুতি, হান্ড্রেড পারসেন্ট কটন। বাসায় মানে যেভাবে আপনারা নর্মালি যে কোনো কাপড় ওয়াশ করেন সেইভাবে আপনারা ওয়াশ করে শাড়িগুলো ব্যবহার করতে পারবেন। প্রাইস থাকবে একেবারে রিজনেবল, মানে ঈদ উপলক্ষে ধামাকা একটা অফার থাকবে এই শাড়িতে, একেবারে রিজনেবল প্রাইস। আপনাদের সুবিধার্থে আমরা শোরুমের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গুলজার শাড়ি, তেইশ নূর ম্যানশন, তৃতীয়তলা, গাউসিয়া মার্কেট সংলগ্ন, ঢাকা। ঢাকা নিউ মার্কেট এরিয়া, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, তৃতীয়তলা, তেইশ নম্বর দোকান, গুলজার শাড়িজ। অবশ্যই আমাদের শোরুমে সরাসরি আপনারা চলে আসবেন, সরাসরি দেখবেন, দেখে যার যেটা ভালো লাগে শাড়িগুলো সংগ্রহ করবেন। এটা দেখছেন আঁচলের অংশটা খুবই সুন্দর নিখুঁত কাজ করা আছে। এগুলো কিন্তু প্রিন্টের শাড়ি না, অরিজিনাল এই যে তাঁতে বুনানো শাড়ি। এই যে দেখেন, এটা হচ্ছে যে ব্যাক সাইডের সুতাটা দেখাচ্ছি, কাটিং করা আছে। আর প্রত্যেকটা শাড়িতে আঁচলে যে এই ধরনের টার্সেল পাবেন। এটা হচ্ছে আঁচল এবং পুরো বডিতে খুব সুন্দর কাজ করা আছে। দেখেন কত সুন্দর আকর্ষণীয় ডিজাইন। অনেকে কিন্তু আপনারা চওড়া পাড় পছন্দ করেন না, আপনাদের সুবিধার্থে কিন্তু আমরা যে মিডিয়াম পাড় এগুলো আমরা কালেকশন করছি। ছোট পাড়, মানে একেবারে বড় না আবার একেবারে ছোটও না। আর কালারটা কিন্তু অসাধারণ একটা কালার, সি গ্রিন কালার। এটা আঠারো থেকে সিক্সটি যে কোনো এজের মানুষ কিন্তু এই শাড়িগুলো ব্যবহার করতে পারবে। প্রচুর পরিমাণে স্টক আছে, আমরা চেষ্টা করবো আপনাদেরকে সবগুলো শাড়ি খুলে দেখাতে। এরপর আমরা আপনাদেরকে ভাজে ভাজে দেখিয়ে দিব। এখন দেখাচ্ছি খুব সুন্দর একটা মেরুন কালার, আকর্ষণীয় একটা ডিজাইন। দেখেন কত সুন্দর কালার কম্বিনেশন। দেখেন এটা হচ্ছে আঁচল, আর ফ্রন্ট সাইডে থাকতেছে টার্সেল, পুরো বডিতে থাকতেছে খুব সুন্দর কাজ করা। মোট কথায় অসাধারণ, প্রত্যেকটা শাড়ি অসাধারণ পাচ্ছেন এখানে। এই যে দেখেন কত সুন্দর। এখন দেখাচ্ছি খুব সুন্দর একটা ব্লু কালার, এটা হচ্ছে আঁচল, প্রত্যেকটার মধ্যে ফ্রন্ট সাইডে টার্সেল পাচ্ছেন। এটা হচ্ছে বডির অংশটা, অসাধারণ প্রত্যেকটা শাড়ি, মানে কোনোটা আপনারা বাদ দিতে পারবেন না, এত সুন্দর সুন্দর কালেকশন। আর প্রাইস একবারে রিজনেবল প্রাইস। এটা দেখাচ্ছি মানে লালের মধ্যে লাল সুতো দিয়ে এখানে কাজ করা আছে। আপনাদেরকে মানে ক্যামেরার থেকে আপনারা সরাসরি শোরুমে চলে আসবেন, দেখবেন এবং শাড়িগুলো পছন্দ অনুযায়ী সংগ্রহ করবেন। এটা হচ্ছে পুরো বডির অংশটা দেখতেছেন, ম্যাচিং কাজ করা। ভাই শাড়িটা এক পাট করে একটু ধরেন তো ভাই, আপনাদের সুবিধাতে আমরা এই যে এক পাট করে সিঙ্গেল পার্ট করে আমরা দেখিয়ে দিচ্ছি শাড়িটা, মানে ম্যাচিং কাজ করা। এই যে দেখেন এখন কিন্তু কাজটা বোঝা যাচ্ছে, এটা হচ্ছে আঁচল এবং পুরো বডিটা থাকতেছে ম্যাচিং কাজ করা, মানে অরিজিনালি কটন কিন্তু এগুলো। প্রাইসও খুব রিজনেবল প্রাইস থাকবে। আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই subscribe করবেন, আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন এবং লাইক দেবেন। এটা হচ্ছে আঁচল এবং পুরো বডিটা থাকতেছে এইটা। বিভিন্ন ধরনের ডিজাইন আছে, বিভিন্ন ধরনের কালার আছে। এটা হচ্ছে অলিভ গ্রিন কালার, এটা হচ্ছে আঁচল এবং পুরো বডিতে ছোট ছোট কাজ করা আছে। প্রত্যেকটা শাড়ি খুব আকর্ষণীয় কালার কম্বিনেশন। এটা খুব সুন্দর একটা লাইট মানে গোল্ডেন, মানে একটু গোল্ডেন মানে বিস্কিট গোল্ডেন টাইপের কালার। এটা হচ্ছে আঁচল আর পুরো বডিটা থাকতেছে এইটা। প্রত্যেকটা শাড়ি খুব অসাধারণ। এইখানে আপনাদের আপনাদের সুবিধার্থে আমরা ভাজে ভাজে শাড়িগুলো খুলে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে খুব সুন্দর একটা কি কালার ভাই, এটা একদম মানে আনকমন কালার, মানে এত মানে কালার ভ্যারাইটি।
হুম, আনকমন।
এর হচ্ছে আঁচল, এই যে পুরো বডি এইটা। হ্যাঁ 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 এটা হচ্ছে pink colour, light powder pink colour. এটা হচ্ছে পুরো বডির অংশ, এটা হচ্ছে আঁচল। প্রত্যেকটা শাড়ি কিন্তু আপনাদের সুবিধার্থে আমরা ভাজে ভাজে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বডির অংশ, এই যে আঁচলের অংশ, প্রত্যেকটা ডিফারেন্ট ডিফারেন্ট কালার থাকতেছে। এটা হচ্ছে লাইট পার্পল কালার, এটা হচ্ছে তন্তুজ ডিজাইনের শাড়ি পাচ্ছেন এইখানে। এটা হচ্ছে খুব সুন্দর একটা মেরুন কালার, এটা কিন্তু আপনাদেরকে আমরা অন্য কালার খুলে দেখিয়েছিলাম। এটা হচ্ছে লাইট কাঠালি কালার, পাটটা কন্ট্রাস্ট থাকে, হচ্ছে মেরুন কালার। প্রত্যেকটা শাড়ি খুব অসাধারণ এখানে কালার কম্বিনেশন, বা লাইট অলিভ গ্রিন কালার। প্রত্যেকটা শাড়ি সুন্দর। প্রাইস থাকতেছে মাত্র তেরোশো টাকা। তেরোশো টাকা হলে আমাদের কাছ থেকে শাড়িগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যে কোনো কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। সেক্ষেত্রে সামান্য কিছু টাকা আপনাদেরকে অগ্রিম দিতে হবে, পরবর্তীতে পণ্য হাতে পাওয়ার পরে পণ্যের পুরো মূল্য পরিশোধ করতে পারবেন। আর আপনারা যারা ঢাকার ভিতরে নিতে আগ্রহী তারা অবশ্যই মানে আমাদের শোরুমে সরাসরি চলে আসবেন, সরাসরি দেখবেন, দেখে যার যেটা ভালো লাগে শাড়িগুলো সংগ্রহ করবেন। আর যাদের সময় হচ্ছে না তারা নিঃসন্দেহে স্ক্রিনে যে নাম্বারটা আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এর মাধ্যমে আপনারা যোগাযোগ করে শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। প্রাইস থাকতেছে মাত্র তেরোশো টাকা। তেরোশো টাকা হলেই শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। অবশ্যই এই ইউটিউব চ্যানেলটা subscribe করবেন যারা নতুন দেখতেছেন, ফেসবুক পেজ এবং টিকটকে যারা নতুন অবশ্যই ফলোয়ার হবেন, লাইক দেবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। খুব সুন্দর একটা অ্যাশ কালার, এটা যে খুব সুন্দর একটা মানে সি গ্রিন কালার, এখন দেখাচ্ছি কাঠালি কালার। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুবই অসাধারণ এখানে পাচ্ছেন। এটা খুব খুব সুন্দর সি গ্রিন কালার। আর লাস্ট ওয়ান দেখাচ্ছি খুব সুন্দর একটা ম্যাজেন্ডা কালার। তো আজকের মধ্যে এখানেই, আবার নতুন কোনো শাড়ি নিয়ে আপনার সামনে হাজির হবো। আসসালামু আলাইকুম।